বায়না করে করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠল জয়ন্তনাথ নামের এক যুবকের বিরুদ্ধে। কিছুদিন আগে এই বিষয়ে ভাইরাল হয়েছিল একটি নিউজ। নাগাল্যান্ড ইউনিভার্সিটির ইঞ্জিনিয়ার শিলচরের বাসিন্দা হিমাংশু রঞ্জন বণিক বক্তব্য দিয়েছিলেন সংবাদ মাধ্যমের কাছে। তিনি জানিয়েছিলেন, প্রায় চল্লিশ লক্ষ টাকা দেওয়ার পরও জমি রেজিস্ট্রি করে দেননি জয়ন্তনাথ। হিমাংশু রঞ্জন বণিক জয়ন্তনাথের বিরুদ্ধে জমি সংক্রান্ত একটি দেওয়ানি মামলাও করেছিলেন শিলচর আদালতে। এবার শিলচরের আরেকজন ব্যক্তিও জয়ন্তনাথের বিরুদ্ধে সংবাদ মাধ্যমের কাছে তুলে ধরলেন বিভিন্ন অভিযোগ। তিনিও নাকি মোটা অঙ্কের টাকা দিয়ে বায়না করেছিলেন জয়ন্তের দুধপাতিল এলাকার জমি। প্রায় দু বছর অতিক্রান্ত হলেও জমি রেজিস্ট্রি করে দেননি জয়ন্ত। এভাবে বহু লোকের সঙ্গে বায়না করে জমি দিচ্ছেন না বলে শুনতে পাওয়া যায় অনেকের থেকে। জমিটির দাগ নম্বর হচ্ছে ছয়শো তিন নম্বর এবং আঠাশ নম্বরের পাট্টা। আসুন শুনে নেওয়া যাক দিলীপ পালের মুখ থেকে আসল ঘটনাটি কি ঘটেছিল। শিলচর থেকে সাংবাদিক রাজুদের প্রতিবেদন, voice N E twenty four channel থেকে বর্ণালী মিশ্র।
আজকে আমরা আপনার কাছে আইছি একটা জিনিস জানার লাগিয়া। বিগত কয়েক মাস থেকে দুধপাতিলে একটা জায়গা সংবাদ শিরোনাম বা বিভিন্নভাবে ভাইরাল হইতেছে যে একটা প্রতারক বিভিন্ন মানুষের প্রতারণা শিকার তার করতেছে। এর মধ্যে আপনিও একজন আছেন। তা আপনার কাছে আমরা আইসি জানতে চাই যে কিভাবে এই লোকটা জনগণের, সাধারণ মানুষের প্রতারণা করে, এটা একটু আপনি জনগণের কাছে তুলিয়া ধরেন।
নমস্কার, আমি দিলীপ পাল, আমার বাবার স্বর্গীয় ধীরেন্দ্রচন্দ্র পাল। আমি দুধপাতিল একটা জায়গা জয়ন্তনাথ, বাবার নাম জীবননাথ, তার থেকে লইছিলাম দুই হাজার একুশ ইংরেজিতে। বায়নামা করছে আমার লগে, বায়নামা করছে আমার লগে, ওরা চেক দিছে, হে কইছে বায়নামার যদি কিচ্ছু হয় তোমার আমি চেক দিয়া দিয়া টাকা এগেনস্টে আমার পাঁচ লাখ টাকা বায়নামা বাবদ নিছে, ক্যাশ টাকা নিছে, এটার ভিডিও রেকর্ডিং সহ আমার কাছে আছে। এর পরবর্তীতে তারে আমি কইলাম কিতাবা জায়গা বায়নামা করলাই তুমি আমার জায়গা দিতাই না নি। এর পরবর্তী খালি দিমু দিচ্ছি করে ঘুরা। এরপরে আমি কইলাম তুমি পারমিশন ইয়ে করতে না, এরপরে কইলে হয় পারমিশন করে লিয়া। এরপর এর, এর মধ্যেই আমি খবর পাইলাম এই জায়গাটার এজমালি একটা কেস আছে। তারে আমি আবার তৎক্ষণাৎ গিয়ে তারা কেস আছে, তারা সতেরো জনের কেস, সতেরো জনের তারে গিয়ে আমি কোর্টের এই অর্ডারটা বার করিয়া নিয়ে তারে দেখা কইলাম।
কতজনের কেস?
হে কইলো এটা কেস কিচ্ছু না, এটা কেস শেষ হয়ে যাব। আমি কইলাম এই কেস অবস্থায় তুমি আমার অবস্থায় কীভাবে বায়নামা করো। এর পরবর্তীতে খবর পাইলাম আমার আগে এই যে হিমাংশু বণিক করিয়া ভদ্রলোকের লগে বায়নামা করছে এই জায়গা বাবদ। তাই নিয়ে করার পরে তাই নিয়ে আমার লগে যোগাযোগ করলো, তাই নিয়ে কইলাম ও বা আমার লগে তো এরকম বায়নামা করছে। সে কইলো না না আমার লগে বায়নামা করার পর আপনার লগে কীভাবে বায়নামা করতে পারে। আমি বলছি এই দেখো আমার কাছে এই এই কাগজ উইথ ভিডিও রেকর্ডিং, এই যে আমার থেকে টাকা নিতেছে এটা রেকর্ডিং, চেক দিতেছে এটা রেকর্ডিং সহ আমি হয়েছি। তখন আমরা দুজনই প্রতারিত হয়ে গেলাম। আমি প্রতারিত হওয়ার পরে তারে আমি বারে বারে তারে কই কিতাবা এটা কী করলে, হে খালি ডেসপারেটলি কথা কয়, হ্যাঁ এটা নে এটা না এটা না এটা না। তারপরে আমারে হে পঞ্চাশ হাজার টাকার চেক দিল। তারপরে আমরা দেখুন মিডিল ক্লাস মানুষ, আমরা এই কোর্ট কাছারি বেজালে যেতে চাই না।
আপনি টোটাল কত টাকা দিছেন?
তারে টোটাল টাকা দিছি ক্যাশে আর চেকে মিলিয়ে পাঁচ লাখ টাকা।
পাঁচ লক্ষ টাকা দিছি, পাঁচ লক্ষ টাকা। এরপরে হে আমারে পঞ্চাশ হাজার টাকা চেকটা ঘুরাইয়া দিছে।
মানে আপনি ক্যাশ দিছেন
সাড়ে চার লক্ষ টাকা প্রথম দিছি তিন লাখ টাকা, এরপরে দিছি দেড় লক্ষ টাকা, এরপরে দিছি চেক দিছি পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, চেক টাকা ঘুরাইয়া দিছে।
তো পঞ্চাশ হাজার চেকটা ঘুরে আছে।
এরপরে হে এইভাবে এইরকম প্রতারিত আমারে করতেছে। পরবর্তীতে তো আমি জানলাম হিমাংশু বাবুর থেকে আরও বেশি টাকা লইয়া তাইনরেও প্রতারিত করতেছে। তাইনরে হিমাংশু বাবুর থেকে আবার মোটামুটি বাইশ থেকে ত্রিশ লাখ টাকার ভিতরে, যাটা আমি শুনলাম বাইশ থেকে ত্রিশ লাখ টাকার ভিতরে।
মোটামুটি তার কাছে কত টাকা নিয়েছে জানছেন না?
তখন আমি তারে কইলাম বা কিতা, কইছে না এটা কোনো ইয়ে না, আমার এটা তোমারে শেষ করুন। তো আমরা দেখুন আপনার কাছে কইতেছে, আপনারা মারফতে প্রশাসনের কাছে অনুরোধ রাখতেছি যে এইরকম এইরকমের একটা চিটিংবাজের উপরে যদি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ না করে, আজকে আমি সাফার রয়েছি, আজকে হিমাংশুবাবু সাফারা রয়েছে, এইরকম আরও কিছু মানুষ আমরার মতো নিরীহ মানুষগুলারে হে এইরকম সাফারার করিয়া করিয়া হে এরকম চলতেছে। এবং আর আমরা হ্যাঁ আমরা কোর্ট কাছারি আমরা যাতে একটু ডরাইয়া থাকি, তারা এইসব মানুষই প্রতারিত করতে খুব ভালো পায় এবং তার খুব ইয়েগুলা, তার তার কথাবার্তা যেভাবে এইরকম হয়, মানে এটা কোনো কিছু না, তার কাছে এটা কোনো ব্যাপারই না।
মানে যারা আইনের আশ্রয় যেত না, পুলিশের কোর্ট কাছারি যেত না।
তো আমরা দেখুন আপনারা মারফতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে যাতে প্রশাসন এটা সুব্যবস্থা করে এবং প্রশাসন আগামী দিনে যাতে প্রশাসনে এইরকম মানুষরা ধৈর্য নিয়ে ইয়ে করতে পারে, জিজ্ঞাসা করতে পারে যে কেন তারা লোক এরকম প্রতারিত করতে আসো, এটা আপনারা মারফতে দিলে খুবই ভালো হইতেছে। এটা জনগণে এটা দেখলে জনগণে বুঝবো যে এই জয়ন্তনাথ কী জিনিস, যে মানুষটা কীভাবে মানুষের লগে ব্যবহার। এবং প্রশাসনের কাছে দিয়ে আমরা সব বিনীত আবেদন করতেছি যাতে প্রশাসন এটার উপরে খুব ইয়ে করে যেন দেখে এই জিনিসটা লইয়া এটা। আর আপনার কাছে এটা আপনার আমরা বিনীত আবেদন করতেছি না, আপনারাও প্রশাসনের উপরে একটু কইন কইলে পরে আগামীতে কি করে তারপরে আপনার লগে যোগাযোগ করিয়া আপনার লগে আবার দেখা করব।
আপনি যে প্রতারিত হয়েছেন জায়গার থেকে, আপনারা আপনারা কইলা এই প্রতারকটার নাম কিটা?
জয়ন্তনাথ।
তারে ফাইলা সামনে?
ও তো ব্রিজ একটা হইব শুনি আমরা জায়গা দেখাত গেছিলাম, জায়গা নি পাওয়া যায়।
হ্যাঁ, তো ওই জায়গা দেখাত গিয়া কিটা?
তো একজন অটোওয়ালায় কইল যে একটা জায়গা বিকত।